খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
কলকাতার কয়েকটি উল্লেখযোগ্য জায়গার মধ্যে একটি হলো ডোরিনা ক্রসিং। জনবহুল এসপ্ল্যানেডের এই ক্রসিং পেরিয়ে প্রতিদিন যাতায়াত করেন বহু মানুষ। অনেক আন্দোলন মিছিলেরও সাক্ষী এই ডোরিনা ক্রসিং। এবার গুগল মানচিত্রে মুছে দেওয়া হলো ডোরিনা ক্রসিংয়ের নাম। গুগল ম্যাপে সার্চ করলে আর মিলবে না ডোরিনা ক্রসিং। চিকিৎসকদের অনুরোধে এই সিদ্ধান্ত নিল গুগল। আন্দোলনকারী চিকিৎসকেরা চেয়েছিলেন RG Kar এর নির্যাতিতার নামে রাস্তা তথা ক্রসিংয়ের নামকরণ করা হোক। যেহেতু নির্যাতিতার নাম বদল করে তিলোত্তমার বা অভয়া হিসেবে ব্যবহার করা হচ্ছে, তাই সেই নামেই ক্রসিংয়ের নাম বদল করার আবেদন জানান চিকিৎসকরা। গুগল সেই অনুরোধ মেনে বদলে দিয়েছে নাম। গুগল সেই অনুরোধ গ্রহণ করার পর ওয়েস্ট বেঙ্গল ডক্টরস ফোরামের তরফে মুখ্য সচিব, মেয়রকে ইমেল করে জানানো হয়েছে বিষয়টি। বুধবার একথা জানিয়েছেন ডাব্লিউবিডিএফ এর সদস্য চিকিৎসক প্রমোদ রঞ্জন রায়। চিকিৎসকদের অনুরোধ মেনে নতুন নাম দেওয়া হয়েছে অভয়া ক্রসিং। চিকিৎসকরা আরও জানান, তারা অনুমান করেছিল ডোরিনা কোনো মেম সাহেবের নাম ছিল। কলকাতার অনেক রাস্তার নামই সাহেবদের নামে, যে সব নামগুলো আস্তে আস্তে পরিবর্তন করে দেওয়া হচ্ছে। তবে পরবর্তীতে তিনি জানতে পারেন সেই ক্রসিংয়ের কাছে একটি বস্ত্র বিপণী ছিল, তার নাম মা ডোরিনা। আর সেই দোকানের বোর্ডে একটি নিয়ন আলো জ্বলত, যা অনেক দূর থেকেই দেখা যেত। সেই দোকানের নামে ওই ক্রসিংয়ের নামকরণ হয়। বর্তমানে ওই বিপণী আর নেই, কিন্তু নামটি রয়ে গিয়েছে, তাই নাম বদল চান চিকিৎসকরা। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।